এটা 250 টাকা কেজি। এটা 2-3 দিন আগে 3200, 3000, 3500 টাকা কেজি গেছে, আর একদম 250 টাকা কেজি।
250 টাকা কেজি এটা। আচ্ছা আচ্ছা, রাখেন এই জায়গায় রাখেন।
কাস্টমার অনেকে মনে করে ইউটিউব দেখে আয়, অনেকে ইউটিউব দেখে আয়, কাস্টমার মনে করে কি দেন ইউটিউবে আপনারা ভিডিও দেখান, ইউটিউবে ভিডিও দেখান 2200, আইলে 250 চানকে, 2200টাই 2200 চাই।
হ্যাঁ এটা দেন লাগবে। হ্যাঁ আচ্ছা, 2200 টাকা।
কেজি করে না এরকম ধরেন। কারণ বাজার।
তো আপনার নামটা কি?
আমার নাম সবুজ মোল্লা, আমার মোবাইল নাম্বার হলো 01966246161।
আচ্ছা আচ্ছা
বড় ছোট যে কোনো সাইজ লাগুক আমি ভালো মাছ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর সরাসরি যদি আসতে চায় তাহলে কোন জায়গায় আসতে হবে?
একেবারে সরাসরি মোবাইলে যোগাযোগ করে সোনার বাংলার সামনে
তা সকালে খাওয়া যায়। মাছ বেচ চালাইছেন ইয়া। কি অবস্থা? মাছ তো দেখা যায় আনছেন সেই মাছ, এখন
একবারে
চকচকা মাছ।
কেজি করে না এরকম ধরেন, পুতার মতন, পুতার মতন। এলা দেখে অন্য জায়গায় দেখে এরপর আইছেন আমার কাছে।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছি
কি অবস্থা? বাজারে তো বড় বড় মাছ উঠতেছে দেখতেছি নাকি, বিভিন্ন সাইজের।
ভাই। কালকার থেকে কেজি 200-100 কমছে ভাই,
200-100 কমে গেছে কালকে থেকে আজকে।
একবারে 200-100 কমে আছে কালকে কেজিতে।
তাই বড় বড় ইলিশের
হ্যাঁ, এই যে 2 কেজি আলা ইলিশ আছে, 1 কেজি 100 গ্রাম 200, এটি 2700 2800 বেচছি, অন নিলে একদম 2200 টাকা কেজি।
এগুলো দাম কমে আছে। এগুলো কত করে কমছে কালকে থেকে আজকে বাজারে? আচ্ছা আচ্ছা, আর আজকে এগুলো কমছে কত?
আর এটি 2000 2100 বেচছি, নিলে একদম 1850, একদম 1850।
1850। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া বাজারে তো এখন মনে হয় ফুল সিজন মনে হয় চলে আসছে নাকি?
হ্যাঁ, আরে 10-15 দিন বাকি আর কি।
তো আজকের বাজারে যেগুলো দেখতেছি মাছ, এগুলো আপনার গতকালকের থেকে 200-250 টাকা কম আছে আজকের বাজারে।
হ্যাঁ, এটি হলো অরিজিনাল চাঁদপুরের ইলিশ, এটা হলো বরিশালের ইলিশ। এটা হলো হ্যাঁ 2 কেজি ওজনের মাছ, এটা 2200 টাকা কেজি।
এটা অরিজিনাল বরিশাল। আচ্ছা আচ্ছা,
আবার চাঁদপুরেরটাও আছে 2 কেজি 200।
হ্যাঁ, 2200 টাকা কেজি। হ্যাঁ, আর এটা কত করে?
হ্যাঁ, এটা নিতে পারবো একদম 1850,
1850। এটার ওয়েটটা কেমন?
1 কেজি 100 200।
আচ্ছা আচ্ছা। তো যারা মাছ কিনতে চায় বা মাছ অনেকে জানে না যে মাছ ফুল মৌসুম এখন বাজারে বা বড় বড় মাছ বাজারে এখন পাওয়া যায় বরিশাল এবং চাঁদপুরের।
হ্যাঁ, অনেকে জানে মাছ আয়া ঘুরে দেখে।
আচ্ছা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলবো, মাছ যদি নেয় তারা দেখেও না, ভালো মন্দ আছে দেখে নিতে হইব। দাম 10 টাকা কম হোক বেশি হোক, মাছটা যেন ভালো নেয়।
আচ্ছা আচ্ছা
আমার কাছে 2 কেজি ওজনের মাছ 250 টাকা কেজিও আছে, ভালো ইলিশ আছে, বড় ইলিশ, একেবারে অরিজিনাল চাঁদপুরের ইলিশ।
আচ্ছা,
এই যে মাছটা দেয় একদম 250, আবার এটা কিন্তু 2200, আবার এটা 250 টাকা কেজি।
এটা আবার 250 নাকি?
হ্যাঁ, মাছ দেখেন,
এই যে এটা এটা এটা
এটা 1 কেজি 200 গ্রাম,
এটা 1 কেজি 200,
2 কেজি 200।
2 কেজি 200, বিশাল বড় মাছ।
এই দেখেন অরিজিনাল চাঁদপুরের ইলিশ, একেবারে একেবারে অরিজিনাল।
একটু হাতের নাম তো। আরে সেই মাছ,
এটা 250 টাকা কেজি। এটা 2-3 দিন আগে 3200, 3000, 3500 টাকা কেজি গেছে, আর একদম 250 টাকা কেজি।
250 টাকা কেজি এটা। আচ্ছা আচ্ছা, রাখেন তাহলে, এই জায়গায় রাখেন।
কাস্টমার অনেকে মনে করে ইউটিউব দেখে আয়, অনেকে ইউটিউব দেখে আয়, কাস্টমারে মনে করে কি দেন ইউটিউবে আপনারা ভিডিও দেখান, ইউটিউবে ভিডিও দেখান 2200, আইলে 250 চানকে, 2200টাই 2200 চাই।
হ্যাঁ, এটা দেন রাখেন। হ্যাঁ, আচ্ছা, 2200টাই 2200, সেটাই
এই যে 2 কেজি আলা 2200 ইউটিউবে দেখাই দিলাম, আর এটা নিলে একদম 250।
250।
কাস্টমার আয় এটা ধরে আর কি কয় 2200 টাকা কেজি ইউটিউবে কইছেন, অহন দিবেন নাকি, কিন্তু এটা তো মাছ ভালো, ভালোটার ভালো দাম দিয়েই নিতে হইব।
আচ্ছা,
অনেক কাস্টমারে বোঝে না, অনেক কাস্টমার ওজন হলেই দাম দিয়ে লয়ে যায়, কিন্তু ভালো মন্দ আছে, কাস্টমার তো এটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কয় কেজি? এটা কয় কেজি?
বোঝে না। এটা 2 কেজি 200 গ্রামের মতন আছে, একেবারে অরিজিনাল। এটা 2200 টাকা কেজি, এটাও 2 কেজি
200 তো এটা বড় মাছ, ছোটটার দাম কম, 2200 টাকা।
না, বড়টাও 2200 টাকা কেজি, এটাও 2 কেজির উপরে, কিন্তু ভালো মন্দ আছে, কাস্টমারে বোঝে না।
এটা একটু বড় বড় হয়, বড় সাইজের ইলিশ।
বড় বড়, এটা হচ্ছে বড় সাইজ, এই জন্য দাম বেশি, 2 কেজি 200 গ্রাম।
হুম হুম, 2 কেজি 200। কিন্তু ওইটা আবার একটু ডিফারেন্স আছে, এটা আর এটা, ওইটা বরিশালের।
এটা বরিশালের কাস্টমার তো বোঝে না, অনেক কাস্টমার ওজন দেখা বাসার থেকে 2200 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাইয়া, আপনি তো কারণ বাজারে মাছ বিক্রি করেন না, তো আপনার নামটা কি?
হ্যাঁ ভাই, একে কারণ বাজার। আমার নাম সবুজ মোল্লা, আমার মোবাইল নাম্বার হলো 01966246161।
আচ্ছা আচ্ছা
বড় ছোট যে কোনো সাইজ লাগুক, আমি ভালো মাছ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আর সরাসরি যদি আসতে চায় তাহলে কোন জায়গায় আসতে হবে?
একেবারে সরাসরি মোবাইলে যোগাযোগ করে সোনার বাংলার সামনে আসলে ইনশাল্লাহ
সামনে আসলেই আপনারা পাওয়া যাবে নাকি? বরিশাল এবং চাঁদপুরের 2 কেজি হইতে 2.5 কেজি শুরু করে সব।
একেবারে বরিশালের লোক, চাঁদপুরের লোক দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই এটি নিবেন? নিবেন কয়টা ধরেন? এটি আপনার লেগে একদম 1900 টাকা কেজি রকম। বিসমিল্লাহ করবো, নেন, যেই কয়টা লাগে নিতে পারেন।
তো ভাইয়া ধন্যবাদ আপনারা নাকি। আর সরাসরি যারা মাছ নিব তারা সরাসরি কারওয়ান বাজার চলে আসবো,
ইনশাল্লাহ তারা ফোনে যোগাযোগ করে আসতে পারবো। আবার যদি কয় না আসবো না, দিয়াইতে পার্সেল হেডাও দিতে পারবো।
ফোনও নিতে পারবো। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনারে।